তো উনি আমাকে বিয়ে করছে, এখন আমার এই সন্তানটাকে নিয়ে একটা, আমার বাবা নেই ভাই নেই, আমি আগেই বলছি আমি এতিমখানায় মানুষ হয়েছি। তো এখন আমার সন্তানটা নিয়ে কি আমাকে কেউ রাখবে? পৃথিবীর কেউ রাখবে? কোনো বোন রাখবে? আমি আমার বোনের বাসায় আছি আড়াইটা বছর, আর আমার বোন বলতেছে বাসা চেঞ্জ করবে এই মাসে। আমার বোন বলছে যে তুমি এখন এই বাসা থেকে চলে যাও। এখন আমি কোথায় যাবো এই সন্তানটাকে নিয়ে? আমি রাস্তায় থাকবো? আমার মতোই কি ওকে আমি এতিমখানায় বড় করব? আমার একটা প্রতিবন্ধী ভাই, আমি, আমার আপু, আমি এমপির কাছে গেছি, এমপি উনি বিয়ে পড়া দিচ্ছেন, তাতেও উনি আমাকে ঘর নিয়ে দেয় নাই। এমপি উনি বিয়ে পড়া দেওয়ার পরে যদি উনি ঘর না দিয়ে থাকে, তাহলে আমি যখন একা লড়ছি তখন উনি আমার সাথে কি করছে? এখন এমপি আছে, এমপির অনেক লোক আছে, বিয়ে পড়া দেওয়ার পরও উনি এখনো পর্যন্ত ঘর নিয়ে দেন, এখনো পর্যন্ত উনি তাল বাহানা করতেছে। তাহলে তখন আমি যখন একা ছিলাম উনি আমার সাথে কি করছে, এটা বুঝতে কি আর কোনো লোকের দরকার আছে? উনি যদি ওনার পালিত, ওনার একটা পালিত মেয়ে আছে, সেই পালিত মেয়েটার সাথে ওনার অনৈতিক সম্পর্ক, আপনারা সঠিকভাবে ইনভেস্টিগেশন করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমি খারাপ। ওনার পালিত মেয়েটারও একটা ইনভেস্টিগেশন হোক। হ্যাঁ অবশ্যই আমি চাচ্ছি ওই পালিত মেয়েটারও একটা সমাজে একটা, ওই পালিত মেয়েটা যে ওই পালিত মেয়েটার সাথে যে ওনার একটা অনৈতিক সম্পর্ক সেটাও বের হয়ে আসুক, আর উনি যে আমাকে এখন বিয়ে করছে সেটারও একটা স্বীকৃতি হোক। এই সন্তানটা ভবিষ্যতে আমার মতো যেন এতিমখানায় বড় না হয়, সেও যেন একটা বাবার মতো করে বাবার ফ্যামিলি থেকে বড় হয়, আমি সেটাই চাচ্ছি।
আচ্ছা, আপনার ইয়া এ, বিয়ের কোনো কাবিন নামা আছে আপা?
আমার কাবিন নামাটা উনি আমাকে তুলতে দিচ্ছে না, বিয়ের যে কাবিনটা হয়েছে এই কাবিনটা এখন উনি আমাকে তুলতে দিচ্ছে না। আমি কাবিনের অফিসে গেছি, উনারা উনাকে কাবিন দিছে কিন্তু আমাকে কাবিন দেয় না, বলে কাবিনের টাকা দরকার, কাবিনের টাকা থাকলে কাবিন দিব, টাকা বাকি কাবিন টাকা না বাকি না দিলে টাকা দিব না। তো কাবিনের টাকা কি একটা ছেলে একটা মেয়ে দেয়? তখন আমি বলছি যে উনাকে যদি আপনি ছেলে হিসাবে কাবিন দিয়ে থাকেন তাহলে আমি মেয়ে মানুষ, আমি টাকা দিব কোত্থেকে? আমারে কেন কাবিন দিচ্ছে না? আমি কি কাবিনের টাকা দিব? উনারা আমার কাবিনটাও দিচ্ছে না। কাবিনটা যেহেতু দিচ্ছে না, তাহলে উনি যদি আমার বিয়ে করে থাকে তাহলে দুই মাস হয়ে গেছে বিয়ের, আড়াই মাস হয়ে গেছে, উনি আমার ঘর কেন দিচ্ছে না? তাহলে এটা কি বিয়ে হয়েছে? এটা যে একটা নামমাত্র বিয়ে, ঘুরচাপ দেওয়ার জন্য উনি আমার বিভিন্নভাবে ফোনে বিভিন্নভাবে হুমকি দেয়। আমার ফোন ট্র্যাকিং হইলে বোঝা যাবে যে কত আননোন নাম্বার থেকে বড় বড় লোকরা আমাকে ফোন দিয়ে দিয়ে হুমকি দিচ্ছে। ওনার সাথে যখন আমার বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পর এখন উনি আমার কাবিন নামাটা, মানে উনি নামমাত্র একটা কাবিন করছে থেকে বাঁচার জন্য। আমি যখন বলছি আমরা দিব পেটে বাচ্চা থাকাকালীন, তো আমরা তো আমি তো আর এর আগে এরকম মানে এরকম বাচ্চার ই করে যে ওনার সাথে তো আমার আমার তো আর কারোর সাথে এরকম বাচ্চা ই হয় নাই যে বাচ্চা ই হলে পেটে বাচ্চা থাকাকালীন টিকে, পরে যার টিকে না এটা তো আর আমরা জানি না। উনি তো বল পেটে থাকাকালীন বলছে উনি বাচ্চার দায়িত্ব নিবে, উনি বাচ্চার সব কিছু করবে, এই কারণে মাফ টাফ চাইছে যে এতে আপনার মেয়েটার বিয়ে হবে না, এগুলো যদি জানাজানি হয় আরও সমস্যা হবে। তখন একটা ফ্যামিলিতে কিন্তু সেই জিনিসটাই সব থেকে বড় করে দেখে। তখন আমার মা চিন্তা করে দিচ্ছে যেহেতু আমার কোনো গার্জিয়ান নাই, এটা তো আমার জন্য আরো বেশি সমস্যা। তখন আমার মা তাহলে এটা কি সম্মিলিত, যদি সম্মিলিতভাবে হইতো তাহলে আমি অবশ্যই উনি, আমি প্রথম বাচ্চাটা অ্যাবর্শনের সময় ওনার কাছ থেকে আমি মোটা অঙ্কের টাকা নিতাম, তাহলে এটা হইতো সম্মিলিতভাবে।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন, এই ঘটনার কি চাচ্ছেন?
উনি তো আমাকে চার হাজার টাকা দিয়ে উনি সেদিন হাসপাতালে আমাকে দেখতে আসেনি। তারপরে আমার মা ফোন দিয়ে দিয়ে ওনাকে নিয়ে আসছে। উল্টাপাল্টা কথা বইলে আর আমাকে ই কইরেন না, আপনি আমাকে হেয় প্রতিপন্ন করতেছেন।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন এই ঘটনা?
আপনি তো আমাকে ছোট করে ই করলেন, আমি তো আপনি তো আমার দিদিকে আপনি আমাকে আরো হেজিটেশনের মধ্যে ফেলে দিচ্ছেন।
না না, আপনি তো আপনি যে আপনার কথা আপনি বক্তব্যে আপনার বক্তব্যে আপনি যেটা বলেছেন,
তারপরে এই যে দ্বিতীয়বার এটা আমি বললামই না বললে হবে না। আমাদের বাসায় কিন্তু আইকন ছিল না। আমার বোনটা, আমি বলছি আপনি পৃথিবীর, আপনি আমার বোনের ব্যাপারে সবকিছু জিজ্ঞেস করলে পাবেন যে আমার বোনের ব্রেনের সমস্যা। তো যেখানে একটা মা বয়স্ক মানুষ, সে আমার মারতে পারে না, আমার মা সারা শরীরে পানি না। দুজনের মন যখন মিলে গেলে সম্ভব না। এছাড়া কি সন্তান হয় নাই কারো?
আপনি বিয়ে ছাড়া কেন সন্তান হলেন? আপনি যেহেতু প্রথমবার আপনার, তাহলে আপনি তাকে বিয়ে করে তারপর আপনি দ্বিতীয়বার সন্তান জন্ম দিতেন।
আমি কি জানি যে সে এবার আসবে বাসায় আবারও একটা অঘটন ঘটবে? আমি তো এটা জানি না। আমার বাসায় তো তখন আমার আপু, আমার দ্বিতীয়বার যখন এই সন্তানটা আসছে তখন আমার আপুর বড় সন্তানটা মহাখালী মেডিকেলে ডায়রিয়া অবস্থায় ছিল, তখন বাসায় কেউ ছিল না। তো উনি আমাদেরকে ওই মাপটা চাওয়ার পর যখন সন্তানটা অ্যাবর্শন হয়েছে, উনি দায়িত্ব নিয়ে অ্যাবর্শন করাইছে, আমাদেরকে গ্রামে পাঠাই দিছে। তখন আমার তখন উনি মাপটাপ চেয়ে আমার মাকে আবার মাটা বলে প্রায় সময় আমার মোবাইলে, আমার মার মোবাইলে পঞ্চাশ বিশ টাকা ফ্লেক্সি দিত। দিয়ে আমার মাকে মা বলতো বলতো যে আমি যে ভুলটা করছি আমি অনুতপ্ত, আমি আপনার ছেলেটাকে একটা চায়ের দোকান দিয়ে দিব, আমি যা যা বলছি তা তা করে দিই। তখন উনি এই ব্যাপারটার জন্য আমরা উনার সাথে কথা বলা, উনার সাথে আমরা কথা বলতাম, আমি কথা বলতাম না, আমার আপু কথা বলতো। একদিন আমার আপুর ওই সমস্যাটার সময় যখন উনি ফোন দিছে, তখন আমার আপু বলছে যে বাচ্চাটার কারণে আমি মহাখালী শিশু হাসপাতালে আছি, ঈশিতা বাসায় আছে। তখন বলছে কোন বাসায় আছে? বলছে ভাই আমরা তো মিরপুরে চলে আসছি, ঈশিতা সেলিনা হাসপাতালের ওই বাসায় আছে।